যুদ্ধবিরতির মধ্যেও ইরান স্পষ্ট জানিয়েছে, তাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করার কোনো ইচ্ছা নেই। সাম্প্রতিক ইসরায়েল যুক্তরাষ্ট্রের বোমা হামলার পর যুদ্ধবিরতি ঘোষণা হলেও তেহরান পারমাণবিক উন্নয়ন কার্যক্রমকে অব্যাহত রাখার বিষয়ে দৃঢ় অবস্থান নিয়েছে। ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জানিয়েছেন, ইরান পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসবে না, তবে ইসরায়েল যদি তাদের বেআইনি আগ্রাসন বন্ধ করে, তাহলে আমরা সাময়িকভাবে প্রতিক্রিয়া কমিয়ে আনতে পারি। এই বক্তব্য থেকে বোঝা যায়, ইরান শর্ত সাপেক্ষে শান্তি চুক্তির পথে যেতে আগ্রহী, তবে তাদের মূল পারমাণবিক পরিকল্পনা থেকে একদমই সরবে না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচিও সামাজিক যোগাযোগ মাধ্যমে একই সুরে জানান, যদি ইসরায়েল আগ্রাসন বন্ধ করে, আমরা আলোচনায় ফিরতে প্রস্তুত, তবে আমাদের পারমাণবিক ও সামরিক সক্ষমতাকে আমরা কোনোভাবেই ছাড়ব না। বিশ্লেষকরা মনে করছেন, ইরানের এই ঘোষণা যুদ্ধবিরতির আওতায় সাময়িক শান্তি বজায় রাখার চেষ্টা হলেও দীর্ঘমেয়াদে পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো রকম ছাড় দেয়নি। তারা বলছেন, তেহরান তাদের পারমাণবিক স্থাপনা অক্ষত রেখে যুদ্ধবিরতির সময়কে কৌশলগত পুনর্বিন্যাস ও শক্তি বৃদ্ধি করার সুযোগ হিসাবে ব্যবহার করবে। এদিকে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর প্রাথমিক বিশ্লেষণ অনুযায়ী, যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের পারমাণবিক স্থাপনা সম্পূর্ণ ধ্বংস হয়নি এবং ইউরেনিয়ামের বড় অংশ অক্ষত রয়েছে। এর ফলে ইরান খুব দ্রুত আবার তাদের পারমাণবিক কর্মসূচি পুনরায় সক্রিয় করতে সক্ষম হবে বলে মনে করা হচ্ছে। ইরানের স্পষ্ট বার্তা হল, তারা পারমাণবিক ক্ষমতা অর্জনের জন্য তাদের প্রচেষ্টা থামাবে না এবং যদি প্রয়োজন পড়ে তা রক্ষা করতে তীব্র প্রতিরোধ গড়ে তুলবে। মধ্যপ্রাচ্যের উত্তেজনার এই মূল কেন্দ্রে ইরানের এই অবস্থান ভবিষ্যতে আন্তর্জাতিক কূটনৈতিক ও নিরাপত্তা ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।